আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন, সুস্থ আছেন। সুম্মা আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা যে কাজটি করব তা হচ্ছে, বিবাহ বন্ধ করে রাখা আছে একটা ছেলের, এবং ছেলে অনেক সমস্যা সৃষ্টি করে। আমরা এখন জানবো, চিকিৎসা করব। দেখেন, এবং জিন চালান করা রয়েছে এবং আশিক জিন রয়েছে বা আশিক পরী রয়েছে। আমরা এখন ধরে নিয়ে আসবো, চিকিৎসা শুরু করবো ইনশাআল্লাহ। বারে হাজির।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি, ছেলেকে দেখতে পাচ্ছেন?
দেখছি, দেখছি ছেলেকে।
আচ্ছা, এই তো ছেলে, হ্যাঁ?
হ্যাঁ, দেখছি।
জি, এই ছেলের নাম হচ্ছে তাওসিন অর রশিদ, টিলার, টিলার। তো এই ছেলেকে দেখতে হবে এনার সঙ্গে চালান কয়টা জিন রয়েছে বা শেষে কোনো জিন রয়েছে কিনা। ঢাকা বাড়ি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঢাকায়, ঢাকায় চলে যান।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরে দেখলাম ছেলেরা চালানের পড়ে আছে।
কয়জন?
দুইটা।
দুইটা চালানের পড়ে রয়েছে। জি। ধরে নিয়ে আসেন।
আদাব।
হিন্দু?
হ্যাঁ?
জি, এই ছেলেটা কি কি সমস্যা করে? সত্য কথা বলবা, কোনো একটা মিথ্যার আশ্রয় প্রশ্রয় নেবা না এখানে।
সত্য না। এর সুপারের সমস্যা আছে কি?
এই ছেলেটা সুপারের সমস্যা করো, মানে মিলামেশা করো।
হ্যাঁ, মিলামেশা করি আমি।
মিলামেশা করো, স্বপ্নদোষ করো।
হ্যাঁ, স্বপ্নদোষ, শরীর দুর্বল।
শরীর দুর্বল করে দাও।
ব্লাড তো নাই যে শূন্য।
ব্লাডের সমস্যা করতেছো?
এরে মেজাজ করা।
মেজাজ করা করতেছো।
এরে মা বাবার সাথে বলে না, খারাপ ব্যবহার করে।
মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে? কি, কেমন কেমন খারাপ ব্যবহার করাও?
হ্যাঁ? এরে?
হ্যাঁ?
অন্য আচরণ, খারাপ আচরণ জি।
কেমন আচরণ?
ওটা বলা যাবে না।
বলো।
না, বলা যাবে না।
কেমন খারাপ ব্যবহার করো?
ওদের শাদি হবে না কোথাও। আমি আছি।
শাদি বন্ধ করে রাখা আছে?
হ্যাঁ, আমি বন্ধ করে রাখছি।
তার মানে বিবাহ বন্ধ করে রাখা আছে, তাই তো? এই জন্য বিবাহ করতে চায় না ছেলে?
না।
আচ্ছা।
আরে কোথাও শাদি হবে না, উনি শাদিও করবে না।
করবে না, না?
না।
এরকম করে রাখছো তোমরা?
হ্যাঁ, আমি করে রাখছি।
তুমি করে রাখছো, তোমাকে
আমি ভালোবাসি, ও আমাকে ভালোবাসে।
তাই নাকি?
জি।
আচ্ছা, আচ্ছা, তুমি ভালোবাসো।
আমাদের বান্ধন হয়ে গেছে।
আচ্ছা, বান্ধন হয়ে গেছে।
হ্যাঁ।
কেমন বান্ধন হয়ে গেছে? বিবাহ করছো নাকি?
হ্যাঁ, শাদি হয়ে গেছে আমার সঙ্গে।
<laughs> তো কেমন শাদি করলা?
জি। হ্যাঁ।
হ্যাঁ? তো বউ হয়ে এসে থাকো।
থাকি তার সঙ্গে।
ওইভাবে থাকলে হবে? সরাসরি হয়ে থাকো।
মেলামেশা আমার সঙ্গে হয়।
হ্যাঁ, মিলামেশা হলে তো হবে না। আর কথা হচ্ছে, সরাসরি বউ হয়ে থাকো, মানব রূপ ধারণ করে থাকো। হ্যাঁ?
না, হবে, এক সময় হবো।
এক সময় হবে?
জি, মানে এখন না।
মানে তিলে তিলে মেরে ফেলবে, সংসারটাকে ধ্বংস করবে। তা আইনত কি সমস্যা রাখছে ওনাদের?
আইনত সব কোনো বাধা সৃষ্টি করে রাখছি।
বাধা করে রাখছো?
জি।
আচ্ছা,
আর ওদের মা যা চায় সে হবে না, কেমন তো হবে না, সেটা হবে না, না না, হইতে দেব না।
হ্যাঁ, এরা মা যা চায় তা হবে না, মানে তোমরা করতে দেবে না। তোমাদেরকে কে চালান করলো? সত্য কথা বলবা,
চালান ওখানে ঘিরে আছে,
দূরের না কাছে?
এরা কাছেরা একজন, দূরে একজন, এর মেয়ে পুরুষ আছে।
হ্যাঁ, দূরে একজন। মেয়ে না ছেলে? মেয়ে পুরুষ সবাই আছে।
জি।
আচ্ছা, উদ্দেশ্য কি তাদের?
উদ্দেশ্য ওদের ছেলের শাদি ওখানে হবে না, আর শাদি কোথাও করতেও দেবে না।
হ্যাঁ হ্যাঁ, দেবে না, কারণ কি?
না, আইনতি এটা ক্ষতির পথে দাবি যায়,
হ্যাঁ, এবং এদের আয়ুন্নতি ধ্বংস হয়ে যাক,
ধ্বংস হয়ে যায়। জি, অর্থাৎ মানে নিঃস্ব হয়ে যায়।
নিঃস্ব হয়ে যাক।
যে তার ব্যবসা বাণিজ্য যেখানে যেখানে মানে যাবে সম্পূর্ণ বাধা সৃষ্টি থাকবে।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ, ব্যবসা বাণিজ্যও বাধা সৃষ্টি, আয় উন্নতি সবকিছু বাধা সৃষ্টি হয়ে যায়, বিবাহ বাধা সৃষ্টি।
জি, সম্পূর্ণ বাধা সৃষ্টি। জি, আর একটা আমার দাবে নিয়েছি ছেলেকে, দাবে নিয়েছি, আমরা যা বলবো তাই শুনবা।
আচ্ছা আচ্ছা, আর তাবে নিছো তোমার ছেলেকে, তুমি তাবে নিছো? হ্যাঁ, শুনলাম নাকি মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করে,
হ্যাঁ, খারাপ ভাষা, সব খারাপ ভাষা ব্যবহার করে।
মারধর করার চেষ্টা করে, এবং ঘরে কি কি ভাঙচুর করে নাকি বলছিলাম?
ঘরে শোকেস থাক, যা কিছু থাক, এটা ভাঙচুর করা আমার অর্ডার।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তোমরা এগুলো অস্ত্র অস্ত্র দিয়ে ভেঙে ফেলাও।
জি, হ্যাঁ, আমি করি, আমি করি মানে আমি সব কিছু করি।
আচ্ছা, ও মানে তুমি মাথা কন্ট্রোলে নিয়ে তুমি সব করাও, মাথাটা কন্ট্রোল করাও।
হ্যাঁ হ্যাঁ, আমি মাথা কন্ট্রোল করাই, আর পিছে আমি থাকি।
করে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যত ভাঙচুর করবা আমি আসি পিছনে।
ও আচ্ছা আচ্ছা, যা কিছু হচ্ছে তোমার কারণে হচ্ছে।
জি, হ্যাঁ, জি।
আচ্ছা,
আর এটা হবে ডাকনি শাশুড়ি হবে, ওটা কন্ট্রোল করতে পারবো।
হ্যাঁ।
জি,
মানে এরা ছেলের মাও কি ডাকনি?
হ্যাঁ, খুবই ডাকনি আমি যা, খুবই ডেঞ্জারাস।
<laughs> কেমন ডাকনি? আচ্ছা, ডেঞ্জারাস। হ্যাঁ, ডেঞ্জারাস না?
এই জন্য তো ছেলেকে বাবা দিয়ে দিছি খারাপ কথা কবা।
হ্যাঁ হ্যাঁ, খারাপ কথা ব্যবহার খারাপ করে, অনেক খারাপ ভাষা কয়।
হ্যাঁ, গোয়া মাং এইগুলা আচরণ করে। হ্যাঁ, আমি করাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
জি, আমি একে বলছি এই ভাষায় তোরে বলা যাবে না।
হ্যাঁ
কেন?
হ্যাঁ,
ওটা মহিলার ভাষা, মহিলা থাকবে, তুমি আমার থাকবে থাকবা।
তুমি তো করো এগুলো, বলে নিষেধ করো।
হ্যাঁ, আমি করাই। হ্যাঁ,
তুমি তো এগুলো খারাপ সব কিছু যা কিছু তোমার মাধ্যমে হচ্ছে।
সব কিছু আমার মাধ্যমে করাইতেছি।
এখন হ্যাঁ, কেন ক্ষতি করতেছো, কারণ কি?
কেন শাদি হবে না?
হ্যাঁ,
শাদির কথা বলে কেন আমার? এই কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, শাদির কথা বলে বিধায় এগুলো তোমরা ক্ষতি করাচ্ছ।
হ্যাঁ, এই যে আমার ক্ষতি করাচ্ছি।
এ বাবাকে মেরে ফেলতে চাই কেন?
বাবাকে, বাবাটা চলো মেইন, ওদের বাবা, ওদের বাবা মুখ দিয়ে বলতে পারে না, ওদের মাকে লাগে দিত, ছেলেকে শাদি দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাবাকে মেরে, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা, তুমি থাকো সবাই শুনতে পাও।
জি, আর আমি তো সবাই শুনতে পারি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো বাবাকে কেন মেরে ফেলতে চায় ছেলে, এবং মেরে ফেলে নিজে আত্মহত্যা করতে কেন করতে চায়?
যাবে সব কিছু আমার কিছু।
তো সবকিছু তোমার এক চাল,
হ্যাঁ, আমি বলছি
মানে তোমাদেরকে উদ্দেশ্য চালান করার উদ্দেশ্য হচ্ছে এদের পরিবারটাকে ধ্বংস করে দেওয়া, এবং ছেলের মাধ্যমে সেটা করবে, বাস্তবায়ন করবে।
ধ্বংস করা। হ্যাঁ, ছেলের মাধ্যমে শুনেন, ওদের মাধ্যমে কয়েকটা খুন হবে, সেটা আমি করাবো।
হ্যাঁ, তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
জি, ওদের বাবা আর সুযোগ পারে ওদের মাকেও খুন করাবো ওদের দ্বারাই আমি।
তাই?
জি,
সেই সুযোগটা তো আর পাবে না তোমরা, তার আগেই তো তোমরা ধরা পড়তেছো, ধরা পড়ে গেছো, তোমরা ধরা পড়ে গেছো।
কেন পাবো না? এই
যেতে পারবা? দেখো, যাওয়ার চেষ্টা করো তো, যাওয়ার চেষ্টা করো না, পারো নাকি?
পারি না, চেষ্টা করছিলাম।
তোমার যে বন্ধু বান্ধব আছে, তোমার যে কবিরাজ, যে কবিরাজ তোমাকে চালান করছে, সেই কবিরাজকে ডাকো, সেই কবিরাজকে ডাকো, সে আসে কিনা, তোমাদেরকে সাহায্য করে কিনা দেখো তো।
হ্যাঁ, আসবে না, আসবে না এখানে।
হ্যাঁ, করবে?
আমাকে সাহায্য করা একজন আছে, সে আমার লোক, আপন লোক।
কে করবে? কে? ডাক দাও, আসে কিনা, ডাক দাও, তা ডাক দাও, হ্যাঁ ডাক দাও।
কেন? যে আমাকে সাহায্য করবে তিনি ওদের বেটা।
ও, এনার ছেলে আপনাকে সাহায্য করবে, মানে যার সঙ্গে আছো সে তোমাকে সাহায্য করবে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে সাহায্য করবো। হ্যাঁ, ডাক দেব, যখন চাপে থাকবো তখন ডাক দেব।
ডাক দাও, আসুক, সাহায্য করে দিল, পারবে? হ্যাঁ, তোমরা শয়তান, তোমরা জানোয়ার, তোমরা কেন এইভাবে মানুষের ক্ষতি করো বলো?
জি, এটা আমার পেশা।
এটা কি ঠিক হচ্ছে?
যে ছেলেকে ভালোবাসি তার আজীবন মতো ভালোবাসা থাকবে, তাদের শাদিও হবে না।
হ্যাঁ, তার মানে তোমাদেরকে তো চালান করছে, তো এই ছেলেকে ভালোবাসো কেন? তোমার এই ছেলেকে তো ক্ষতি করার জন্য চালান করছে, তো ভালোবাসো কেন?
না, আমরা ক্ষতি করতাম না, আমি ক্ষতি এই পর্যন্ত ওদের করে নেই, শুধু জেদ করাছি, শুধু জেদ করেই করাছি।
জেদ, জেদ, হ্যাঁ, অনেক জেদ দিছো, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জেদ দিচ্ছি ওদের, জেদ করে করাছি, এই পর্যন্ত করতেছি।
ক্ষতি তো করতে আসো, ব্যবসা বাণিজ্য বাড়াচ্ছিস করে আসছো, আয়ন্তি ধ্বংস করতেছো, ছেলেকে খারাপ বানাইছো, ছেলের
হ্যাঁ, হবে না কেন? সব তো খারাপ বানাবো কেন?
শরীর ভক্ষণ করতেছো, স্বপ্ন দেখতেছো, মেলামেশা করো, নাপাক করে দাও শরীর।
ওদের শরীরও পরিষ্কার থাকে না। উনি যে ব্যবসাটা যায়, আপনাকে বলি, উনি যে ব্যবসা যাবে ওদের শরীরটা পরিষ্কার আনকন্ট্রোলে চলাফেরা করে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর আমি বলছিলাম যে তুমি যত আমার সাথে ব্যবহার করো পরিষ্কারে চলাফেরা করো,
হ্যাঁ, তো এনার বাবার ব্যবসা বাণিজ্য নষ্ট করতেছো কেন?
সব কিছু নষ্ট হবে, পরে তারা সব কিছু ধ্বংস হবে।
ধ্বংস করতেছো কি কি করে রাখছো ছেলের নামে, ব্যবসা বাণিজ্যের নামে, এদের পরিবারের নামে?
জি, ছেলের নামে ব্যবসা বাণিজ্যের ছেলের নামে অল পরিবারের নামে শুধু পুতুল তাবিজ 27টা আছে।
27টা?
জি, সবগুলোতে সুই মারা আছে, ওদের ওই যখনি নামে করা আছে।
এই বাপ, এটা মায়ের নামে আছে? আছে, আচ্ছা আছে না বাবার নামে করা আছে?
জি, তাদের নামে করা, অল ফ্যামিলির মধ্যে এইগুলো করা আছে।
আচ্ছা, হ্যাঁ করা আছে না?
আর অল ফ্যামিলির বাড়িতে বাসাটাতে পুতুল তাবিজ ভরা দেওয়া আছে।
হ্যাঁ, তাই?
জি, সেটা আমি করেছি।
এত এটা কি তোমরা খুঁজছো?
হ্যাঁ, আমি বলছি না,
সরাসরি পোতা নাই, মানে তোমাদের মাধ্যমে পোতানো আছে, এগুলো খুঁজলে পাওয়া যাবে না?
হ্যাঁ, আমার মাধ্যমে না, খুঁজলে পাওয়া যাবে না।
অদৃশ্য, অদৃশ্য।
আরে অদৃশ্য কালের জন্য এসেছি।
আচ্ছা আচ্ছা, তোমার তো
আর একদিনে আমার যাকে আপন করেছি তাকেও দেখাচ্ছি, ওকে আমি তাবিজ দেখাচ্ছি।
দেখাও না।
হ্যাঁ, অমুক অমুক জায়গার ভেতরে আছে, শিকার হওয়া যাবে না।
হ্যাঁ, <laughs> স্বপ্নে দেখাও।
জি, এইগুলো স্বপ্নে ওদেরকে আমি দেখাচ্ছি।
আচ্ছা, বুঝতে পারছি। তোমাদের কবিরাজের আন্ডারে কয় লক্ষ জিন আছে?
আমাদের কবরের আন্ডারে 1,20,000।
1,20,000 আছে।
জি।
আচ্ছা, এই চালানটা আসছে কয় বছর বা কতদিন হচ্ছে?
এটা চালান পুরো 6 মাস হচ্ছে এই চালানটা আসলাম।
মিথ্যা কথা কেন বলো?
না, সত্য। আমরা যা বলি মিথ্যা বলি না, সত্য বলি।
হ্যাঁ হ্যাঁ, মিথ্যা বলতেছো, অবশ্যই আরো আগে থেকে আছে।
না।
আচ্ছা, বারিস হাজি,
গেলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বন্দি কর হোক।
এরে বান্দি।
এই ছেলের সঙ্গে যেগুলো আছে সব বন্দী হয়ে গেছে।
হ্যাঁ,
ওই ছেলের শরীরে দেন তো লজ্জা স্থানে মাথা আর কোনো জিন আছে কিনা?
ওরা মাথাটাই কন্ট্রোল করতে হবে বেশি।
আচ্ছা, মাথায় সমস্যা বেশি করে আছে।
জি জি, দিলে সেলাম সেটা বাড়ি গেলাম।
জিন কটা আছে শরীরের ভিতরে? ভেতরে বের করছেন না?
জি, শুধু মাথা ওদের আনকন্ট্রোল।
আচ্ছা, আল কন্ট্রোলে আছে, ভালো হবে আস্তে আস্তে ইনশাল্লাহ।
জি,
এনার শরীরে কুফরি কটা আছে কি জাদুর কিট্টু কটা আছে শরীরে?
যাদের দিতে চাইতাম এই মাথায়, বুকে, পেটে, কোমরে, ঠ্যাঙে।
কোন কোন জায়গায় আছে? মাথায়, মুখে, পেটে, কোমরে, পায়ে।
জি
খাওয়ানো কোনো পদন আছে আপু?
হ্যাঁ, পয়সা আছে,
ধ্বংস।
ঢামসা,
আচ্ছা, তারপর দেখেন এনার নামে 27টা নাকি পুতুল আছে। এই পুতুল কোথায় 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 আছে আপু একটু দয়া করে জানাবেন।
এ পুতুলগুলা শ্মশানে আছে, কবরস্থানে, তিন রাস্তার মোড়ে, আর নদীতেও আছে,
হ্যাঁ, শ্মশানে, কবরে, শ্মশানে দেখেন, নজর করেন, শ্মশানে, শ্মশানে দেখেন, নজর করেন। এগুলো কি তিনজনের নামে আছে? এনাদের স্বামী, এনার মা বাবার নামে, ওই সকলের নামেই 27টা, 27টা, সব মিলে 27টা না আছে বেশি আছে?
সকল নামে আছে। জি, সব মিলে আছে না, না বেশি নাই, সব মিলে 27টাই ঠিক আছে।
বেশি আছে নাকি? 27টা। তাহলে সব সকলের মিলেই শ্মশানে, কবর, সকলের মিলে বিভিন্ন জায়গায় কোথাও আছে।
জি,
তারপরে একসঙ্গে ধ্বংস করতেছি। নজর করেন শ্মশানে তিনজনের নামই ধ্বংস।
ঢামসা,
তারপর কবরে দেখেন, নজর করেন,
হ্যাঁ করে
কবরের পুতুলগুলো কিভাবে সাজানো আছে?
এরে কবরের মাঝখানে আছে দেওয়া, কাপড়ের মধ্যে মদ্দা করে শোয়া আছে।
সাদা কবরে
জি
তিন রাস্তা মোড়ে নজর করেন,
হ্যাঁ
এনার বাড়িতে নজর করেন,
হ্যাঁ, বাড়িতে আছে।
প্রতিটা ঘরে আছে,
হ্যাঁ, প্রতিটা রুমে আছে।
যেখানে ঘুমায় সেখানে আছে।
আরে সেখানে তাবিজ আছে।
ওনার ব্যবসা বাণিজ্য নামে কোথায় কোথায় আছে? নদীতে, নদীতে কয়টা আছে?
ব্যবসার মধ্যে নদীতে আছে, নদীতে দুইটা আছে।
নদীতে বললো কয়টা? দুইটা আছে। মানে যেন ব্যবসা ধ্বংস হয়ে যায়।
ব্যবসা ধ্বংস হবে, ব্যবসার ঘরের মধ্যে পুতুল পোতা আছে।
পুতুল পোতা আছে কয়টা?
জি, তিনটা।
সব বাস্ত।
বাসটা
আচ্ছা, এনার মায়ের সঙ্গে, এনার মায়ের সঙ্গে জিন করা আছে?
এই শুধু একজনই ছিল, পরে একজন তিনি ইবাদত করে না, মাসের মিথ্যা বিপদ গাইতো।
আচ্ছা, কে
জি, ওদের মা।
কে বলতে আছে?
হ্যাঁ,
আচ্ছা, কোন জিন আছে একটা?
একজন আছে
হয়ে
আদার
কি কি সমস্যা করে মহিলার?
অসহায় ওদের মাকে।
অসহ দাও।
জি, এই কাজা বিপদ চলছে বাসায়।
আচ্ছা, তারপর? আচ্ছা, অশান্তি সৃষ্টি করতেছে বাসায়, অসহ ঝগড়া মাসাল লাগাচ্ছে বাসায়।
হ্যাঁ,
তারপর আর কি করতেছে?
এই তো খাবে না, আরে দিনও কম আছে, খাবারও উচিত কম আছে, বিলাটা শূন্য আছে।
খাওয়ার রুচি কম, খাওয়ার রুচি কম, যে ব্লাড শোনা শোনা নাই না, জোরে চলে।
জি, শরীর চলে না, জোরে চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শরীর চলে না কিন্তু গায়ে জোরে চলতে চলতে পারে।
জি হ্যাঁ,
আচ্ছা, কি কি করে আছে শরীরে? শরীরে যাদের একটু করা তিনটা।
জাদুকরটি তিনটা।
কোনো খাওয়াইছে কয়জন?
হ্যাঁ, পাঁচজন খাওয়া আছে।
তুমি চালান না?
জি,
মানুষ মনে করেন
এর মধ্যে
কি কি শরীরে ক্ষতি করে এই জিনটা? মানে তাপ, শরীরে তাপ সৃষ্টি করে, হট মাছ সৃষ্টি করে।
এর তাপটা সৃষ্টি দেয় বেশি, আর হট মজার সবসময় আছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর
জি, এর ছেলেটার সঙ্গে একটু নর্মাল ভাবে থাকলেই থাকতে পারে না।
থাকতে পারে না, পারে না,
ছেলে দেখলে ওদের মারও বিগার আছে, ছেলেরও বিগার ভাষা।
বিঘার বাসায়। মানে দুইজনের কাছে জিন আছে তো, এরা অসুস্থ এরকম করাচ্ছে।
জি জি,
এবং হচ্ছে বাবাকেও দেখতে পারে না, বাবা বিচ্ছেদ।
না,
ওরা বাবার সঙ্গে কটা আছে জানেন তো?
বাবার সঙ্গে দুইজন আছে।
দুইজন আছে। জানেন তো, আসতে দেখি
আছে, বাবা ভালো কথা বলতো, মায়ের কিন্তু তার জায়গা দেয় না বাবার কথায়।
সামনে নিয়ে আসেন তো হাজির। আসামি হাজির। ওনার বাবা কি কি ক্ষতি করো?
না, ওদের বাবার খালি সুপারের ক্ষতি।
সুপার ক্যালসিয়াম খেতে পারতেছ, এবাদত বাধা সৃষ্টি,
জি, তার ইবাদত ইবাদত থেকে তার মাথা চক্কর দিয়ে করতো, তার সবসময় বাধা সৃষ্টি।
বাধা সৃষ্টি করতেছে, এবাদত বাধা সৃষ্টি।
জি, এই তো এইগুলানে হাত পাংশ জ্বালা পড়ে আছে।
তারপর হাতে গলা মাথায় হয়।
জি, আর হাত মেজাজ আছে,
আচ্ছা, হট মেজাজও আছে। তারপর আচ্ছা, ব্যবসা কোনো ক্ষতি করছো?
আর কিছু না। হ্যাঁ, ব্যবসা বাণিজ্যে বাধা সৃষ্টি।
বাধা সৃষ্টি, ও ধ্বংস করলাম, এখন তোমাদের বন্দি করবো।
জি,
মানে স্যার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ইসলাম, জানতো বন্দি হয়েছে নাকি?
হ্যাঁ বন্দি,
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। দেখেন ওনার বাবার শরীরে জাদুর গিট্টু কাটা আছে,
এরে চারটা।
খাওয়ানোর প্রয়োজন আছে?
আছে।
আর কোনো তাবিজ নাই না?
না, এখন আর কিছু পাওয়া যায় নাই।
ধন্যবাদ। যে কবিরাজ চালু করেছে, ওই কবিরাজের সঙ্গে যা আছে সব ধরে নিয়েছেন। 2 লক্ষ নাকি 2-3 লক্ষ জিন আছে।
এক লাখ তাবিজ।
বলে দেন।
বন্দি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
সাইডে একটা ঘোরান দিয়েছেন ওনার বাড়ির আশেপাশে। আরো জিন আছে নাকি বাড়িতে? টয়লেট সহ, যে টয়লেট বাসা আছে, টয়লেট সহ। ভেতরে কোনো জিন ঢুকে আছে কিনা? মানে বাইরে?
না, ওদের বাসাটা ক্লিয়ার হলো।
একদম ক্লিয়ার না?
জি।
পানি মাটি ছিল না, আর কিছু না?
আর কিছু নাই।
ধন্যবাদ, শুকরিয়া, শুকরিয়া।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানে বুঝতে পারছেন, এগুলো মানুষ ধ্বংস করার জন্য এগুলো ক্ষতি করতেছে আপনাদের। এই জন্য আপনার ছেলের মাধ্যমে আপনার পরিবারটা ধ্বংস করবে, এই চেষ্টা করতেছে। শুকরিয়া, কাজটা করলাম, নিয়মিত যোগাযোগ রাখতে হবে ইনশাআল্লাহ, ছেলে ভালো হবে, ছেলে ভালো হবে ইনশাআল্লাহ। তবে পানি বাতিল বাদেও ছেলেকে খাওয়াইতে হবে ইনশাআল্লাহ। শুকরিয়া, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।